নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই মুহূর্তে Lakshmir Bhandar কন্যাশ্রীর টাকা পাঠানো নিয়ে 16 দফা নির্দেশিকা জারি করলো রাজ্য সরকার। তো বন্ধুরা, এই 16 দফা নির্দেশিকায় ঠিক কী কী বলা হয়েছে, এর ফলে আপনারা কারা কারা এই প্রকল্পগুলির সুবিধা পাবেন আর কারা পাবেন না ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত তথ্যটি আমরা আজকের এই ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তারা পশ্চিমবঙ্গ সরকারের কোন কোন প্রকল্পের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছেন তা ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই উল্লেখ করে জানাবেন, যাতে আগামী দিনে সেই সমস্ত প্রকল্প সম্পর্কিত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই এটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। তরুণের স্বপ্ন প্রকল্পে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা নয়ছয় হওয়ার ঘটনা থেকে শিক্ষা নিয়ে কড়া পদক্ষেপ করল নবান্ন। সম্প্রতি এক নির্দেশিকা জারি করেছে অর্থ দপ্তর। নবান্ন সূত্রে খবর, রাজ্যের যেসব দপ্তর বিভিন্ন প্রকল্পের টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেয় তাদের জন্যই জারি করা হয়েছে এই 16 দফা নির্দেশিকা। প্রসঙ্গত, Lakshmir Bhandar, রূপশ্রী, কন্যাশ্রী মতো প্রকল্পগুলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বরাবর ভোটের ডিভিডেন্ড দিয়ে এসেছে। ট্যাব কাণ্ডের পর রাজ্যের প্রকল্পগুলি থেকে সাধারণ মানুষ কতটা সুবিধা পাচ্ছেন তা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। তাই এমন কড়া নির্দেশিকায় নিজের যাবতীয় প্রকল্পকে সুসংহত করে এক সূত্রে বাঁধতে চাইছেন মমতা। নতুন নির্দেশিকায় বলা হয়েছে, উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে দুবার করে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর সহ যাবতীয় তথ্য ভালোভাবে যাচাই করে নিতে হবে। দ্বিতীয়ত বলা হয়েছে, কোনো উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে তার ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার প্রতিলিপি কিংবা ক্যান্সেল চেক নিতে হবে, যেখানে উপভোক্তার নাম, অ্যাকাউন্ট নম্বর এবং আইএফএসসি থাকবে। তৃতীয় নিয়মে বলা হয়েছে, উপভোক্তা কোন প্রকল্পের টাকা পাবেন সে বিষয়ে দপ্তরকে সতর্ক থাকতে হবে। চতুর্থত, একটি ব্যাংক অ্যাকাউন্ট যেন একাধিক উপভোক্তার না হয়। পঞ্চমত, উপভোক্তার আইএফএসসি যাচাই করতে হবে রিজার্ভ ব্যাংকের তালিকা দেখে।
বন্ধুরা, এই হচ্ছে সরাসরি টাকা পাঠানোয় 16 নির্দেশিকা নবান্নের। 1 নম্বর, টাকা পাঠানোর আগে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দুবার যাচাই করতে হবে। 2 নম্বর, অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ব্যাংকের পাসবইয়ের ফটোকপি বা ক্যান্সেল চেক নিতে হবে। 3 নম্বর, কোন প্রকল্পে টাকা পাঠানো হচ্ছে সেই বিষয়ে দপ্তরকে সতর্ক থাকতে হবে। 4 নম্বর, একটি ব্যাংক অ্যাকাউন্ট যেন একাধিক উপভোক্তার না হয়। 5 নম্বর, উপভোক্তার ব্যাংকের আইএফএসসি যাচাই করতে হবে। 6 নম্বর, যে অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে ব্যাংকের সেই শাখা যেন এ রাজ্যের হয়। 7 নম্বর, লেনদেন অটো ক্যান্সেল হলে নতুন করে পাঠাতে হবে। 8 নম্বর, উপভোক্তার তথ্য এনপিসিআইএল যাচাই করবে। 9 নম্বর, সবটা যাচাইয়ের পরেই যেন টাকা দেওয়া হয়। 10 নম্বর, উপভোক্তার নাম ব্যাংক অ্যাকাউন্টে গরমিল ধরা পড়লে বাড়তি সতর্কতা। 11 নম্বর, ব্যাংকের গ্রুপে নিচু পদের কোনো আধিকারিক যেন অ্যাকাউন্টের অনুমোদন না দেন। 12 নম্বর, টাকা পাঠানোর পর উপভোক্তাকে SMS করে জানাতে হবে। 13 নম্বর, অনলাইনে আবেদন করার পরে অফলাইনে কিছু করা যাবে না। 14 নম্বর, অফলাইনে এমনভাবে আবেদন করতে হবে যাতে সব তথ্য যাচাই করা যায়। 15 নম্বর, টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয় থাকতে হবে। 16 নম্বর, যেসব দপ্তর টাকা পাঠায় তাদের মাসিক অথবা ত্রৈমাসিক পর্যালোচনার স্টেটমেন্ট পাঠাতে হবে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে টাকা পাঠানোর আগে এই 16 দফার নির্দেশিকা মানতে হবে সবাইকে। ষষ্ঠত, উপভোক্তার অ্যাকাউন্ট যেন সংশ্লিষ্ট ব্যাংকে এমন শাখায় থাকে যা পশ্চিমবঙ্গের মধ্যে। সপ্তম, গ্রুপে নিচের পদের কোনো আধিকারিক যেন ব্যাংক অ্যাকাউন্টের অনুমোদন না দেন। অষ্টমত, কোনো লেনদেন ব্যর্থ হলে সেক্ষেত্রে সংশোধন নিয়ন্ত্রিত হবে। ওই লেনদেনের অটো ক্যান্সেল হওয়ার পর নতুন করে পাঠাতে হবে যদি তা একই অর্থবর্ষের মধ্যে হয়। নতুন করে ওই লেনদেন আবার করা হবে। নবম, সব উপভোক্তার তথ্য রিজার্ভ ব্যাংকের অধীনস্থ এনপিসিআইএল যাচাই করবে। দশম, যাচাই করা ব্যাংক অ্যাকাউন্ট এবং আইএফএসসি উপভোক্তার নামের সঙ্গে মিলে গেলে তবেই যেন টাকা দেওয়া হয়। একাদশ, নির্দেশিকায় বলা হয়েছে উপভোক্তার নাম এবং ব্যাংক অ্যাকাউন্টে গরমিল ধরা পড়লে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। দ্বাদশ, টাকা পাঠানোর পর উপভোক্তার ফোনে SMS পাঠাতে হবে। শুধু টাকা গেলেই নয়, আবেদন মঞ্জুর বা বাতিল হলে পাঠাতে হবে SMS। Processed at treasury Payment success, payment failed এই সমস্ত মেসেজ পাঠাতে হবে। কোনো উপভোক্তার টাকা যাচ্ছে না দেখা গেলে প্রয়োজনীয় সংশোধন প্রয়োজন জানিয়ে SMS পাঠাতে হবে। ত্রয়োদশ, অনলাইনে আবেদন জমা পড়ার পরে কোনো রকম কাগজ, ফর্ম ইত্যাদি অফলাইনে নেওয়া যাবে না। চতুর্দশ, অফলাইনে কোনো আবেদন জমা পড়লে উপভোক্তার যাবতীয় তথ্য এমনভাবে তুলতে হবে যাতে সহজেই সংশ্লিষ্ট উপভোক্তার তথ্য যাচাই করা যায়। পঞ্চদশ, টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয় মসৃণ করতে হবে। ফাইল ট্রান্সফারের অ্যাপ্লিকেশন সবসময় সর্বশেষ ভার্সনের হতে হবে। ষষ্ঠদশ, যে সমস্ত দপ্তর টাকা পাঠায় তাদের মাসিক অথবা ত্রৈমাসিক পর্যালোচনার স্টেটমেন্ট পাঠাতে হবে, যাতে কাদের কাছে টাকা পাঠানো হয়েছে, কারা পেয়েছেন এবং কারা পাননি সবটা একত্রে দেখা যায়। এই 16 দফা নির্দেশ এখনই কার্যকর করতে হবে বলে জানিয়েছে অর্থ দপ্তর। রাজনৈতিক মহলের ধারণা, মুখ্যমন্ত্রী মমতা 2026 সালের বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখেই অর্থ দপ্তরকে এমন কড়া নির্দেশিকা জারি করার নির্দেশ দিয়েছেন। 2025 সালে রাজ্যে কোনো ভোটের নির্ঘণ্ট না থাকলেও সারা বছর উপভোক্তাদের নিরবিচ্ছিন্নভাবে পরিষেবা দিয়েই তিনি 2026 সালে ভোট চাইবেন। আর ট্যাব কাণ্ডে যেভাবে সরকারি আধিকারিকদের কাজে ভুল ত্রুটি ধরা পড়েছে, তাতেও সজাগ হয়ে রাজ্য মানুষের কাছে নিজের প্রকল্প পৌঁছে দিয়েই নিজের ভোট ব্যাংকটি নিশ্চিত করতে চাইছেন মমতা। বন্ধুরা, এই ছিল বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতটি গুরুত্বপূর্ণ লেগেছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে ভিডিওটি দেখছেন তারা মমতা সরকারের কোন প্রকল্পের অন্তর্ভুক্ত হয়ে থাকলে সেই প্রকল্পটির নাম ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই উল্লেখ করে জানাবেন, যাতে আগামী দিনে সেই প্রকল্প সম্পর্কিত কোনো আপডেট পেলে আমি সবার আগে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তা জানাতে পারি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওটিতে।